স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। লম্বা ছুটির কারণে এবারের ঈদ যাত্রায় নেই পুরনো ভিড়। হাতে সময় নিয়ে ধীরে সুস্থে রাজধানী ছাড়ছেন মানুষ। তবে সপ্তাহের শেষ কর্মদিবস হওয়ায় আজ ভিড় একটু বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, যাত্রীদের ভিড় কেমন দেখছেন এবং সেই সাথে জানাবেন যে সঠিক সময়ে সব ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে কিনা।
সেটা জানেন, আজকে ঈদ যাত্রার চতুর্থ দিন চলছে এবং আজকে একই সাথে কর্মদিনের শেষ, আজকে কিন্তু শেষ কর্মদিবস, যার কারণে ভিড় থাকার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই চিরচেনা যে কমলাপুর রেল স্টেশনে যে ভিড় থাকে সেই ভিড় কিন্তু আমরা দেখিনি। অনেকটা স্বাভাবিক রকমই আসলে আজকে মানুষ ঢাকা ছাড়ছে। তবে এখন পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন ঢাকা থেকে ইতিমধ্যে ছেড়ে গেছেন। এর মধ্যে একটি ট্রেন ছাড়া বাকি ট্রেনগুলো একদম সঠিক টাইমেই ছেড়ে গেছে। আমরা দেখছি যে কমলাপুরে যে ভিড়টা ছিল সেই ভিড় কিন্তু আজকে নেই, এবং তবে প্রবেশপথে যারা খুব ঢাকার কাছাকাছি যাবেন সেইখানে কিছুটা ভিড় রয়েছে এবং সেখানে কিছুটা এখন পর্যন্ত আমরা দেখেছি ট্রেনগুলোতেও উপচে পড়া ভিড় নাই। আগে যেমন আমরা দেখতে পেতাম ছাদে বা ঝুলে যাওয়ার যে প্রবণতা ছিল সেটা কিন্তু অনেক একেবারেই নেই, একেবারে একটা অচেনা প্ল্যাটফর্ম। আপনি দেখতে পাচ্ছেন যে একটা সকালে আজকে যেহেতু শেষ কর্মদিবস, আজকে অনেকেই বাড়ি যাচ্ছেন, তবে দুপুর নাগাদ একটু ভিড় বাড়তে পারেন আমরা এমনটি জেনেছি। এবং তবে বাস টার্মিনালগুলোতে কিছুটা ভিড় রয়েছে, তবে ট্রেন স্টেশন আসলে আজকে অতটা একেবারেই ভিড় ভিড় যেটা আমরা দেখতে পাই সেই ভিড়টা কিন্তু আমরা দেখতে পাইনি। এখন পর্যন্ত যে ট্রেনগুলো ছেড়ে গেল সেখানকার যাত্রীরাও সেই স্বাচ্ছন্দ্যেই গিয়েছেন। আমরা এখনো দেখে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়ের একটা ট্রেন রয়েছে, সেখানেও কিছু যাত্রী আছে, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা কোথায় যাচ্ছেন, আপনাদের ট্রেন কখন, আর টিকিট পেতে বা কোনো বিড়ম্বনার শিকার হতে হয়েছে কিনা?
না, আমরা এবার খুব সহজে টিকিট পাইছি। আমরা তিনজন একসাথে টিকিট করছি। আমরা হচ্ছে ওনারা দিনাজপুর যাবে আর আমি ঠাকুরগাঁও যাব, এবং আমাদের অনেক ভালো লাগতেছে। আজকে হচ্ছে ট্রেন সময়ের আগে চলে আসছে, আশা করতেছি সময়ের মধ্যে ট্রেন ছাড়বে।
আমি আমরা তিনজন ফ্রেন্ড, আমরা আমি দিনাজপুরে যাব, উনি দিনাজপুরে আমবাড়িতে যাবে। আমাদের খুবই খুশি লাগতেছে যে আমাদের অগ্রিম আগে আসছে ট্রেন, আমরা খুবই আনন্দিত। সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে জন্য রাইট টাইমে ঈদের যে কয়েকদিন চলবে ট্রেনগুলো, এই ট্রেনগুলো যেন রাইট টাইমে চলে, তাহলে আমরা যারা যাত্রী আছি তাদের আমাদের অনেক সুবিধা হবে।
আবার আরেকজন যাত্রীর সাথে কথা বলবো। ভাই, কোথায় যাচ্ছেন এবং অন্যান্য বার যে ভোগান্তি বা একটা ভোগান্তির শিকার হয়, এবার সেই ভোগান্তিটা আছে কিনা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি উমর ফারুক, আমি দিনাজপুর যাব। আমি প্রতিবারই ট্রেনে যাতায়াত করি। এবার আমি এক ঘন্টা আগে এসেছি এবং ট্রেন রাইট টাইমে সে এক ঘন্টা আগে এসেছে। প্রতিবারই এসে দেখি যে ট্রেন রাইট টাইমে আসে না। এবার ঈদ আনন্দ যাত্রা আমার খুব ভালো লাগতেছে যে আশা করি।
সেটা দেখতে পাচ্ছিলাম যে যাত্রীরাও কিন্তু অনেকটা স্বস্তির কথাই জানিয়েছে। এখন পর্যন্ত যেই ভোগান্তি বা যেই ভিড় সেইটা কিন্তু নেই, একেবারেই স্বস্তিদায়ক একটা ঈদ যাত্রা এবার হচ্ছে। কমলাপুর রেল স্টেশন থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত আমার কাছে এটি ছিল সর্বশেষ তথ্য। বিস্তারিত আমরা আরো পরে জানাতে পারবো।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। আজ চীনের হাইনানে বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলনের উদ্বোধন অধিবেশনে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সকালে দেশটির উপপ্রধানমন্ত্রী ডিং জুই জিয়াং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। এর আগে বুধবার Bangladesh সময় বিকেল সোয়া চারটায় চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনের হাইনান প্রদেশে পৌঁছান প্রধান উপদেষ্টা। অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর মাধ্যমে ঢাকা বেইজিং বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়াই এই সফরের লক্ষ্য। শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে কয়েকটি বিষয়ে চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। দুদেশের বৈঠকে Bangladesh ও চীনের মধ্যে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য এবং বিনিয়োগ বৃদ্ধি, কৃষি অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি খাতে সহায়তা এবং রোহিঙ্গা সমস্যা সমাধান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হবে। সময় যত যাচ্ছে ততই যেন বিভিন্ন ইস্যুতে দূরত্ব বাড়ছে অন্তর্বর্তী সরকার এবং এনসিপি নেতাদের মাঝে, এমন মত রাজনৈতিক সচেতন মানুষের। তারা বলছেন, দেশের প্রয়োজনে সবার উচিত ঐক্যবদ্ধ থাকা। তবে এ দূরত্বের কথা অস্বীকার করে নেতারা বলছেন, পতিত স্বৈরাচার ইস্যুতে দ্বিমত নয়। আর সরকার বলছে, আওয়ামী লীগ ইস্যুতে সব রাজনৈতিক দলের সিদ্ধান্তই বাস্তবায়ন করতে চায় তারা।
গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের আহ্বানে সাড়া দিয়েই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাত মাসের বেশি সেই সম্পর্কের টানাপোড়েনের শুরুটা হয় রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে। সবশেষ আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে আবারও স্পষ্ট বিভেদের আভাস সরকার ও এনসিপি নেতাদের মাঝে। বিশে মার্চ প্রধান উপদেষ্টার এক মন্তব্যের পরে বিক্ষোভে উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সংবাদ সম্মেলন ডেকে ক্ষোভ জানায় জাতীয় নাগরিক পার্টি।
আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের সকল সহযোগী ব্যক্তি ও সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
বিষয়টি নিয়ে খোলা মনে নিজেদের মূল্যায়ন তুলে ধরেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
অবশ্যই দূরত্ব তৈরি হচ্ছে এখানে।
দূরত্ব কিছুটা তৈরি হচ্ছে, এটা দৃশ্যমান দেখা গেল। সত্যিকার অর্থে আমি মনে করি না দূরত্ব আছে ওদের ভিতরে, কারণ ওরা যায় ডক্টর ইউনূস।
আমরা চাচ্ছি যে Bangladesh এ আমরা যারা আছি প্রত্যেকটা রাজনৈতিক দল তারা সবাই দেশের উন্নয়নে কাজ করবে, সবাই একমত হয়ে থাকবে।
দুই পক্ষ যদি একসাথে না থাকে তাহলে Bangladesh যেটা চাচ্ছে ওটা মানে Bangladesh এটা পাবে না।
তবে আওয়ামী লীগ ইস্যুতে দ্বিমতের বদলে ঐক্যমত রয়েছে বলে দাবি করে এনসিপি নেতা।
এই অভ্যুত্থান যেই রাজনৈতিক দলটিকে পতিত করেছে এবং এই Bangladesh এ, নতুন Bangladesh এ আওয়ামী লীগের রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক হওয়ার কোনো সুযোগ নেই। এটা এখানে আমি বরং ঐক্য দেখি।
প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, সব রাজনৈতিক দলের ঐক্যমতের সিদ্ধান্তই নৌকার ভাগ্য নির্ধারণ করবে।
নিষিদ্ধের বিষয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে। আর অন্যান্য রাজনৈতিক দলও যদি তাদের রাজনৈতিক অবস্থানটা স্পষ্ট করেন, তাহলে এই বিষয়ে আসলে সরকারের জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হয় এবং সরকার আশা করে যে এই বিষয়ে রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতের ভিত্তিতে এক ধরনের সিদ্ধান্তে পৌঁছাবে, যাতে সরকার সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মত দ্বিমতের সৌন্দর্য রয়েছে, তবে অতিচর্চা রাজনৈতিক বিভেদ উস্কে দেয়।
সংবাদ সম্মেলনে এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছেন বা মানে ফেসবুকে অনেক রকম পোস্ট করছে। এসব সত্ত্বেও আমার কাছে মনে হয় না যে আমরা কেউই, কোনো পক্ষই একটা প্রবল সংঘর্ষের জন্য প্রস্তুত। এটা নিয়ে অনেক বেশি আলোচনা করার সুযোগ নেই। আমি বরং যদি আলোচনা করি, বরং আমরা দেশের ক্ষতি করব এবং দেশের অনেক বেশি অনৈক্য সৃষ্টির পথকে খোলাসা করে দেব।
বিভেদ নয়, আগামী সমৃদ্ধ Bangladesh গড়তে রাজনৈতিক ঐক্য বেশি প্রয়োজন বলেও মত দেন doctor Mahbubullah.
প্রশ্ন হলো, আওয়ামী লীগকে রাখা নিয়ে তো বড় প্রশ্ন।
Mizan Ahmed, D B C news, Dhaka.
দেশে সাড়ে সতেরো শতাংশ মৃত্যুর জন্য দায়ী হার্ট অ্যাটাক। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য এমনটাই বলছে। তবে চিকিৎসকরা বলছেন প্রতি পাঁচ তরুণের একজন হৃদরোগের ঝুঁকির মধ্যে রয়েছেন, যা শঙ্কার অন্যতম কারণ। বলা হচ্ছে হৃদরোগীদের আপাত জরুরি চিকিৎসা সেবা সিপিআর দেওয়ার প্রশিক্ষণ জানা থাকলে বাঁচতে পারে অনেক প্রাণ।
হার্টে রক্ত সরবরাহকারী রক্তনালী বন্ধ হয়ে গেলে এবং রক্ত হার্টে পৌঁছাতে না পারলে হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর তখনই হয় হার্ট অ্যাটাক। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর দু হাজার বাইশ সালের তথ্য বলছে, ওই বছর দেশে মোট মৃত্যুর সতেরো দশমিক চার পাঁচ শতাংশ ঘটেছে হার্ট অ্যাটাক ও হৃদরোগে। এর মধ্যে হৃদরোগে তিন দশমিক ছয় সাত শতাংশ আর অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হয়ে সারা দেশে মৃত্যুর হার একুশ দশমিক এক দুই শতাংশ। সাম্প্রতিক বছরগুলোতে পঞ্চাশ বছরের নিচে তিরিশ শতাংশ রোগীর মধ্যে হৃদরোগের লক্ষণ দেখা যাচ্ছে।
যাদের বংশগতভাবে হৃদরোগ আছে, রক্তের কোলেস্টেরলের মাত্রা বেশি, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অল্প বয়সে হতে পারে, স্থূলতার পরিমাণ বেড়ে যায়। আমাদের তরুণদের মধ্যে অনেকে ধূমপানে অভ্যস্ত, বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্ক বা ড্রাগে অভ্যস্ত, এগুলা কিন্তু হৃদরোগের ঝুঁকি বাড়ায়।
সম্প্রতি ক্রিকেটার তামিম ইকবালের হার্ট অ্যাটাক হওয়ার পর বাইশ মিনিটে সিপিআর দেওয়া হয়, যা বিশ্বজুড়ে হৃদরোগ চিকিৎসায় বহুল প্রচলিত এক জরুরি সেবা পদ্ধতি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন বা সিপিআর।
বুকের মাঝখানে প্রেশার দিয়ে চাপ দেওয়া হয়, সাধারণত একশো থেকে একশো দশ রেটে মিনিটে এটা চাপ দেওয়া হয়। এটাতে করতে পারলে যেটা হয় যে রোগীর রক্ত সঞ্চালনটা চালু থাকতে পারে, সার্কুলেশন বা রক্ত সরবরাহ চালু রাখা, শ্বাস প্রশ্বাস চালু রাখা, এটার নামই হচ্ছে সিপিআর।
সাধারণ জনগণের মাঝে সিপিআর নিয়ে সচেতনতা গড়ে তোলা প্রয়োজন বলেও মনে করেন চিকিৎসকরা।
রাস্তাঘাটে, বাড়িতে কোথাও যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাহলে যেন ওনারা সিপিআরটা দিতে পারেন, বেসিক লাইফ সাপোর্টটা ওনারা দিতে পারেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.
আজ পবিত্র শবে কদর বা সৌভাগ্যের রজনী। ইসলাম ধর্মমতে পবিত্র কোরআন নাজিল হয়েছিল এই রাতে। কোরআন তিলাওয়াত, দোয়া ও নফল নামাজ আদায়ের মধ্য দিয়ে বরকতময় রাতটি অতিবাহিত করবেন ধর্মপ্রাণ মুসলমানরা।
রমজানে মহিমান্বিত রাত শবে কদর। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল মহাগ্রন্থ আল কোরআন। হাজার মাসের চেয়েও উত্তম এই রাতে আল্লাহর সান্নিধ্য লাভের আশায় ইবাদত বন্দেগীতে মাশগুল থাকেন ধর্মপ্রাণ মুসলমানরা। সাধারণত সাতাশে রমজান শবে কদর পালন করা হলেও ইসলামী বিশেষজ্ঞদের মতে রমজানের শেষ দশ দিনের যে কোনো বিজোড় রাতই হতে পারে শবে কদর। তাই একুশ থেকে উনত্রিশ রমজানের প্রতিটি বিজোড় রাতেই বেশি বেশি ইবাদত করার তাগিদ ইসলামী চিন্তাবিদদের।
আল্লাহ রাসূল বলছেন, তোমরা এই মহান রাত্রকে যদি পেতে চাও তাহলে তোমরা একুশতম রজনী অথবা পঁচিশতম রজনী অথবা সাতাইশতম রজনী অথবা উনত্রিশতম রজনী, এই বেজোড় পাঁচটি রাত্রে তোমরা তালাশ করতে থাকো। আল্লাহ রাসূলের আমলের অবস্থা অনুযায়ী মনে হচ্ছে, এবং অনেকেই এটাকে সিদ্ধান্তে উপনীত হয়েছেন, হবেই এটা না, আশা করা যায় আল্লাহ সাতাইশতম রজনীতেই লাইলাতুল কদর দান করেন।
এ রাতের ফজিলত ও ইবাদত নিয়েও জানালেন এই ইসলামী চিন্তাবিদ।
হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, যে বরকত, আল্লাহ তাআলার কাছে যে প্রিয় হওয়া যায়, এই একটা রাত্র আল্লাহর কাছে তেমন প্রিয়। এবং এই রাতের সবচেয়ে বড় ফজিলত কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে কোটি কোটি ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে জমিনে আসেন। প্রত্যেকটা ইবাদতকারীর কাছে গিয়ে এই খবর পৌঁছান যে সালাম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুসংবাদ।
আল্লাহর সন্তুষ্টি, ক্ষমা ও সৌভাগ্য লাভের জন্য রাত জেগে ইবাদত বন্দেগীর মাধ্যমে রাতটি কাটাবেন ধর্মপ্রাণ মুসলমানরা। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি করা গাড়ি ও তার যন্ত্রাংশের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার ওভাল অফিসে এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। দোসরা এপ্রিল থেকে গাড়ি আর মে মাস থেকে যন্ত্রাংশের উপর ঘোষিত শুল্ক আরোপ করা হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের গাড়ি শিল্পের উন্নতিতে ভূমিকা রাখবে, পাশাপাশি দেশটিতে বিনিয়োগ করতে অন্যান্য দেশকে উৎসাহিত করবে বলেও মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে বিশ্লেষকরা মনে করেন, গাড়ি আমদানিতে শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রে গাড়ি উৎপাদনের পরিমাণ কমে যাবে এবং মিত্র দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি ঘটবে। মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনে দূতাবাসের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন কমিউনিটি নেতা ও সাধারণ প্রবাসীদের উপস্থিতিতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় এর আনুষ্ঠানিকতা। জাতীয় পতাকা উত্তোলন করেন হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। আলোচনার শুরুতে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আগস্ট এর ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
হাজারো সিমটম প্রকাশ পায়, যে ধরেন আপনার একটা।
বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। দেশটির রাজধানী মানামায় কর্মকর্তা কর্মচারী ও বাংলাদেশ কমিউনিটির নেতাদের নিয়ে বাহরাইনে নবনিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সারওয়ার জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসটির পূর্ণ কার্যক্রম শুরু করেন। দিনটি উপলক্ষে বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে আয়োজিত সংক্ষিপ্ত আলোচনা সভায় রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েস, দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান এবং দূতাবাসের তৃতীয় সচিব Mamunur Rashid Talukdar. Bangladesh consulate Jeddah Saudi আরবের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। সূর্যোদয়ের পরেই জাতীয় সঙ্গীত পরিবেশন এর সাথে কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবিরের পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে কনসাল জেনারেল এর নেতৃত্বে এর কর্মকর্তা কর্মচারীগণ, বাংলাদেশ বিমান প্রতিনিধি, Bangladesh international school college Bangla ও ইংলিশ কারিকুলামের শিক্ষক শিক্ষার্থী, সাংবাদিক, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ কনসুলেট স্থাপিত স্মৃতিসৌধে পুষ্প অর্পণ করেন।
যথাযথ যোগদান এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগাল শাখা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল হকের সভাপতিত্বে ও যুগ্ম সদস্য সচিব মাহফুজুল আলম সোহাগ এর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার। প্রধান বক্তা ছিলেন সাইফ আহমেদ সুইট। বিশেষ অতিথি ছিলেন আজমল আহমদ, শামসুজ্জামান, আব্দুল হাকিম মিনহাজ, মিজানুর রহমান সহ অনেকেই। উৎসব মুখর আবহের মধ্য দিয়ে লেবাননের বৈরুতে বাংলাদেশ দূতাবাসে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। দিবসের প্রথম প্রহরেই দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সের মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিকালে দিবসটির গুরুত্ব ও তাৎপর্যের উপর আলোচনা করা হয় আলোচনা সভায়। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা কর্তৃক প্রদত্ত বাণী পাঠ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত দিবসটির উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
তেরোই এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিনল্যান্ডের সিটি কাউন্সিলর নির্বাচন। এবারের নির্বাচনে লড়বেন আট বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ফিনিশদের পাশাপাশি বসবাসকারী বাংলাদেশিদের উন্নয়ন ও সেবায় ভূমিকা রাখতে চান তারা।
ফিনল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিটি নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে সামনে রেখে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে দেশটির নির্বাচন কমিশন। এরই মধ্যে শহরগুলোর বিভিন্ন লাইব্রেরি, শপিং মল এবং পোস্ট অফিসে আগাম ভোট প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এপ্রিলের তেরোই তারিখ আনুষ্ঠানিকভাবে নির্ধারিত কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। আর আগাম ভোটদানের জন্য এপ্রিলের দুই থেকে আট তারিখ নির্ধারণ করেছে ফিনল্যান্ডের নির্বাচন কমিশন। এবার এ ভোটযুদ্ধে লড়তে যাচ্ছেন দলের মনোনীত আট বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। দেশটির হেলসিঙ্কি সিটিতে গ্রিন পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন লেখক ও মানবাধিকার বিশেষজ্ঞ ডক্টর মুজিবুর রহমান দফতরি। জানান, জয়ী হলে ক্ষুদ্র ব্যবসায়ী ও অভিবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান এবং সুযোগ সুবিধা নিয়ে কাজ করবেন।
তো আমার মূল মূল যে নির্বাচনী প্রতিজ্ঞা সেটা হচ্ছে যে আমি নির্বাচিত হলে এখানকার যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, নতুন ব্যবসা প্রতিষ্ঠা করবে, তাদেরকে দুই বছর ট্যাক্স ফ্রি দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ইমিগ্রেন্টদের বিভিন্ন খেলাধুলা, তারপর সাংস্কৃতিক, তারপর ধর্মীয় দাবি আদায়ের চেষ্টা করব। আমাকে ভোট দেওয়ার মাধ্যমে আপনারা ইমিগ্রেন্টদের হাতকে শক্তিশালী করবেন, যাতে ইমিগ্রেন্টদের বিভিন্ন দাবি দেওয়া আমরা আদায় করতে পারি।
এসডিপি থেকে এসপো সিটিতে মনোনয়ন পেয়েছেন দীর্ঘ দেড় দশক ধরে বসবাসকারী আরেক বাংলাদেশি বংশোদ্ভূত মিয়াজ নজরুল ইসলাম। স্থানীয় ফিনিশ ভোটারদের কাছেও আলোচনায় থাকছেন তিনি।
আমরা চাচ্ছি ইংলিশটাকেও যদি ওরা রিক্রুটমেন্ট ল্যাঙ্গুয়েজ করে, সেগুলো আমরা যারা আমরা যারা স্কিল ইমিগ্রেন্ট আছি তাদের জন্য কাজ পেতে বা চাকরি পেতে সুবিধা হয়। পাশাপাশি সেটা ফিনল্যান্ডের অর্থনীতির জন্য অনেক ভালো, কেন তারা অনেক স্কিল্ড ওয়ার্কার পাবে। পাশাপাশি আমরা চাচ্ছি যে বুলিংয়ের বিরুদ্ধে কাজ করতে, কেন ফিনল্যান্ডের স্কুলগুলোতে, ফিনল্যান্ডের শপিং সেন্টারে, পাবলিক ট্রান্সপোর্টেশনে অনেক ধরনের বুলিং হয়, আমরা সেগুলোর মধ্যে কাজ করার চেষ্টা করব।
একই সিটিতে লড়ছেন কিঞ্চিত রিধিমান নামের আরেক বাংলাদেশি বংশোদ্ভূত নারী। তিনি রাজনৈতিক দল কেসকুস্তা থেকে মনোনীত প্রার্থী। দীর্ঘদিন ধরে নারী অধিকার ও অভিবাসী নারীদের উন্নয়নে কাজ করছেন এই মানবাধিকার কর্মী।
আমি আগে থেকে কোনো প্রমিস করব না যে আমি মিউনিসিপ্যালিটি পজিশনে চলে গেলে বা আমি একটা পজিশন পেয়ে গেলে আমি এই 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 জিনিসগুলো করে ফেলবো। আমি কোনো প্রমিস করব না, cause I believe more in action.
ফিনল্যান্ডের এই নির্বাচনে ক্ষমতাসীন দল কোকমুসের থেকে একমাত্র বাংলাদেশি প্রার্থী হিসেবে হেলসিঙ্কিতে মনোনয়ন পেয়েছেন তাসলিমা জামান। চালিয়ে যাচ্ছেন প্রচার প্রচারণা। এছাড়াও বিভিন্ন দল থেকে মনোনয়ন পেয়ে নির্বাচন করছেন আরও চারজন বাংলাদেশি। এর আগেও একাধিক বাংলাদেশি কাউন্সিলর নির্বাচিত হয়েছেন ফিনল্যান্ডের বিভিন্ন সিটিতে। আগামী ষোলোই এপ্রিল ঘোষণা করা হবে নির্বাচনের ফলাফল। দুই বছরের বেশি সময় ধরে ফিনল্যান্ডে বসবাস করছেন এমন নাগরিকরা দিতে পারবেন ভোট।
D B C news desk.
সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যে হোলি উৎসবের সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এটি এমন একদিন যখন মানুষ অতীতের ভুলগুলো ভুলে যায়, ঝগড়া বিবাদ মিটিয়ে নতুন করে সম্পর্ক স্থাপন করে। নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি সিডনিতে বিশেষ সেই হোলি উৎসবের আয়োজন করে। অস্ট্রেলিয়া থেকে মারিয়াম মুন জানান, উপমহাদেশের তথা বৈশ্বিক সনাতনী সাংস্কৃতিক হোলি উৎসবের আয়োজন ছিল সিডনির একাডেমির হলরুমে। নৃত্যাঞ্জলি ডান্স একাডেমির কর্ণধার রাজেশ ও মৌসুমী সাহা দীর্ঘদিন ধরে এই উৎসবটি আয়োজন করে আসছেন। এই উৎসবে জাতি গোত্র নির্বিশেষে সবাই সামিল হয়। এবছর রমজান হওয়ায় হোলি উদযাপনের কারণে একাডেমি ইফতার ও হোলি ইভেন্টকে সমন্বয় করে নতুন এক বাঙালি সংস্কৃতির ধারায় সূচনা করা হয়। দিনব্যাপী ছিল ব্যাপক আয়োজন। নৃত্যাঞ্জলির গোপিনীরা ধর্মীয় পর্ব সম্পন্ন করেন। বিকেলে শুরু হয় রঙের মেলা, যেখানে অতিথিরা একে অপরকে রং দিয়ে রঞ্জিত করেন। চীনের হিউনান প্রদেশের বোয়াও ফোরামে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Vulnerable countries like Bangladesh are forced to divert resources towards disaster response, limiting investments in productive sectors. We need new, additional, accessible, non-O D A, non-debt creating, grant-based climate finance with an equitable distribution between adaptation and mitigation. Universal access to life-saving medicines and technologies must be guaranteed. The COVID nineteen pandemic was a wake-up call, highlighting deep inequalities in global health system. Asia should take a united stand in ongoing negotiation of the pandemic treaty. Rapid strides in the date in the data-driven technology, robotics, quantum computing, artificial intelligence are shaping the world. Lower capability, capacity, and resource mobilization in Asia compared to advanced economies could further widen digital divide. Data sovereignty and security remains critical concerns. If technology evolves irresponsibly, it could pose existential risk. Asia must close the digital divide and build regional capacity in technology, innovation, and incubation. Ladies and gentlemen, Asian cultural diversity, with its rich tapestry of languages, traditions, philosophies, customs, is a testament to the resilience and creativity of human civilization. The philosophies of Islam, Confucius, Confucianism, Buddhism, Hindu, Hinduism, among others, have shaped the global thought, offering unique perspectives on morality, governance, and human spirit.
Asia.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।